বিড়ি সিগারেট গুল গুড়াকুপ খৈনি জর্দা কোন জিনিসে জন্মে থেকে আজ পর্যন্ত মুখ দিই নাই একবার সিগারেট নিয়ে তিন বন্ধুতে বসছিলাম সেই যে সিগারেটের ডগটা কালো পাড়া থাকে কি সিগারেট বলে ফুল ফিল্টার তুমি খেয়ে যাও ডগটা কালো সিগারেটটা সাদা এই আজ থেকে ষাট বছর পঞ্চাশ বছর আগের কথা বলছি চল্লিশ টাকা প্যাকেট সেই সিগারেট ওরা ধরালে দুজনা আমি এইখানে পর্যন্ত এনে আর মুখে ঠেকাতে পারলাম না যদি বাঁচতে চাও স্ত্রী ঝাঁটা খেতে না চাও পরকালে শান্তি পেতে চাও সিগারেট বিড়ি গুল গুড়াকু খৈনি জর্দা তারি সব বাদ দিয়ে দাও তাস খেলো না ক্যারাম খেলো না লুডো খেলো না তাস খেললে ভালো কিন্তু আপনার কোমর শরীর বডি সব নষ্ট হয়ে যাবে সকালে উঠে স্ত্রী পুত্র পরিজন বেরিয়ে পড়ুন এটা মৌলী শকতের কথা নয় আলকরা ইয়া ই আল্লাহ দিন আব নৈদা নু দেওয়ালির সলা মি আউ মিল জুমো আ ফার্স্ট আউ ইলাজ কিদুল্লাহ অজারুল ভাই জা আলিকুম খাইরুল্লাহ কুমিন কুন্তুমতা আলাম ফায়েজা কুদিয়াত সলা যখন নামাজ পড়া হয়ে গেল মসজিদ যা করেছে নামাজে দাঁড়িয়ে মসজিদ পেনে চেয়ে নামাজ মুকুল করে দিবে নিন তার ঠিক নাই ভালো মসজিদ ভালো কিন্তু বুসুলীরা খারাপ তারা চেয়ে থাকবে না দারুণ করেছে ওদের কেরাক চলছে মেয়েদ বাঁধা আছে সালা আমাদের এরম বেশ হয়ে গেল সুন্দর মসজিদে তো আল্লাহ বলছেন ফায়দার কোদিয়াতি নামাজ যখন পড়া হয়ে গেল ফান্তাসিরুম ফিলার দে মুনতাসির হো চা বিখাল চাঁদা ছড়িয়ে যাওয়া হেদায়তনুর খোদবাতে আছে মুনতাসির শব্দটা আমার রোস্তাদ আমাকে পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ বছর আগে হেদায়তন্ন পরিয়েছেন আর সেরামুল্লা জামিয়েছেন মূল দিয়ে মুড়ি খেতে খেতে মুফতি মুসলিম সাহেব নৌবর আল্লাহ কাদা জবরদস্ত আলে সারা জীবন ওই ঘিয়ে রঙের জামা পরতেন দুটো পুরনো হয়ে গেছে আবার দুটো গড়িয়ে দিতেন জানা যেত না কবে নতুন পড়লেন কবে পুরনো আর চামড়া জুতো পরতেন নিজেই পালিশ করতেন আর দাঁতন করতেন খুব খুব ভালো তো আল্লাহ বলছে নামাজের পরে তোমরা ছড়িয়ে যাও কোন বুজুর্গ আমার কাছে পাবেন না মসজিদ তসবি করো আমার কাছে পাবে না যার এই যে লাভ নাকি বড় বড় কাপড়ের দোকান দেড় লাখ টাকার বিক্রি যার চারটা ব্যাথা দুটো চাকরি করে যার একশো বিঘে জমি সে তসবি করবে আটটা সময় ঘরে যেয়ে পরোটা ডিম ভাজা মুরগি ভাজা খাবে আপনি সালাম ফেললেই সুমারান্না পড়তে পড়তে চলে যান বেলডাঙ্গা হাটে ভেন্ডি করেলা মূল্য কিনে অন্য জায়গায় বিক্রি করুন বেলা এগারোটার সময় চাল ডাল টমাটোর কিনে স্ত্রীকে নিয়ে যেতেন তুমি রান্না করো আমি গোসল করে নামাজটা পড়ে আসছি খাব এটাই ইসলাম মসজিদের ভেতরে বসে থাকার নাম ইসলাম নয় সে বদমাস ধোকামাঞ্চক স্ত্রী পুত্র পরিজনকে দেখা মাদ্রাসা মক্ত ইনাদিকে রাখা হয়েছে এনারা চব্বিশ ঘন্টা এরই ফেকে স্ত্রী পুত্র পরিজনের ফেকেন নাই কালকেই আমাকে মাদ্রাসা বলছিলাম যে উচ্চগ্রাম আমার বাড়ি দু কিলোমিটার আড়াই কিলোমিটার রাস্তা এসার নামাজ পড়ে রাত্রে যেতাম ফজরের নামাজ পুরসা এসে পড়াতাম আমি ইমাম এবং হেড মরানা পরিশ্রম মেহনত মা বাপ আত্মীয় স্বজন আজকে সবথেকে বড় পাপিনা জানি না লটারি সুদ বাড়ি তারি এগুলো সব পাপ আমার কাছে এর থেকে একটা বড় লটারি সুদ বাড়ি তারি এগুলো সব বড় পাপ কিন্তু তার থেকে বড় পাপ হচ্ছে আল্লাহ কুমুরা সুর হাত মকাবিল কোরআন আল্লাহ মুত্তা হাত্তা জুরতুমুল মাকাব জুর মানে মোলাকাত কোরানের তফসির বলছে যতক্ষণ না তোমরা কবরের দেয়ালে ঠেস দিবে তৎক্ষণ তোমাদের মালের মহব্বত গুনবে না কিসে ক্ষতি করেছে আমাদের মালের মহব্বাব তুলে দেবো যা বলবে তোমরা টাকা দিয়ে দিয়েছে বলে আমি গোলমাল করব না হয়েছে এই শোনো আল্লাহ কুমুত্তাকা আসো মাল কি কসরত তুমি হিলাকত মে ডাল দিয়া কসরত মাল বলে কি করে মাল কোরআন ওই বলছিল না মুফাসসিরে কোরআন বলছিল আমি একটু কোরআন বেশি বলি আল্লাহর ফজলে বুড়ো বয়সে পড়তে গিয়েছিলাম আল্লাহ তৌফিক দিয়েছিল মেহনত করেছিলাম কোরআন মুখস্ত করলাম প্রথমে সাত পারা তারপরে মুক্তাসারুল মানি উধারে ন পারা ছেড়ে দিলাম ইয়ার আর পারব না সেই কারণে আমার পড়ার আন্দাজ ছিল

মালের মোহ্বত মানুষকে শেষ করে দিয়েছে এক লক্ষ চব্বিশ হাজার বেশ এক লক্ষ চব্বিশ হাজার সংখ্যার কথা হাদিসে নাই বেশ কম হতে পারে বেশি হতে সব পয়গম্বর মালের মহব্বত থেকে মানুষকে বাঁচাবার চেষ্টা করেছেন কসরতে মাল এটা কোরআনের এবার অন্য জায়গায়

খালি একবার দুটো বউকে এক কাছে হতে যাও হ্যালো তুই পাচ্ছি না তোর শাশুড়ির গায়ে গরম আসাম ঢেলে দি মেরে দিতে কি করছিল বলে চেষ্টা করছিল বলে কাপড়ে পায়ে পা লাগিয়ে নেবি নিয়ে হুড়ুম খেয়ে পড়বি ভাতের হাঁড়িটা নিয়ে মেয়েরা আহা মেয়েদের কান্দনা শুনেছে রাউনি ও মাইয়ের ঘরে যে বুন গো বুন তোর বেটা মরে গিয়েছে শুনি নাই বুন গো ও বেটা মরে নাই দামাদ মরেছে কাল লেগে কাঁদিস লোক কে মরেছে জানে না শুরু করে দিয়েছে মেয়েরা ও ওইখান থেকে শুরু করেছে হাসতে হাসতে আসছিল গল্প করতে করতে যাও ননদ ভাজের আপনার দিকে গিবোধ করতে করতে এইখানে এসে বোন গো বোন তোর বেটা বেরোছে বলি নাই কেন বোন মানে ওই করলে শরবত একটু বেশি দিবে সে বলছে আমার বেটা মরে নাই লো আমার দামাজ মরেছে কাল লেগে কাঞ্চি লো লাউ পেয়েছে একজন এনেছে মালের মহব্বত বলছি বলে বেরুচ্ছে লাউ বার করো চুপচাপ বসে আছে যে আমি খেপা নাকি দাও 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 আমাকে বেশি দিতে হবে না পঞ্চাশ করে দাও ইয়াসিন বড় বক্তা আমার বেটা মুফতি নাজমুল হক সাহেব দারুন রিয়াসুল্লাহ ভাই দারুন আমি মুরাদাবাদের রিয়াসুল্লাহ ভাইকে খুব মেরেছি ও ছোট ছিল আর আমি আজকে মাপ চেয়ে নিলাম অনেকবার মাপ চেয়েছি মাপ করে দিবি ভাই খুব হাসছিল খুব ভালোবাসা ভালো ছেলে তো কি বললাম আপনাদের পয়সা দিবেন তো একটু পরে আল্লাহ কুমুর টাকা আসুন

তাদের স্বভাব হচ্ছে মাল জমা করে আড়দাদা আর গুনে গুনে রাখে দেখবেন রাত এগারোটা হয়ে গেলে দোল লাগিয়ে আলমারি খুলে একবারই ওপর থেকে নামি নামি গুনে গুনে একবারই গাড়ার লাগিয়ে সব রেডি করছে আড়দাদা আর কি মনে করে ইয়াসবু আননা মালাহু আখলাদা সে মনে মনে করে সর্বদাই আমার মাল আমার কাছে থাকবে কি হলো চপ্পল পড়ছে চলে যাবে নাকি এ বাবা আপনার উটা থেকে মনে করলাম আমার কাছে কিছু আনবে বোধ হয় এই সময় কেউ উঠো না আমার খালি মনে মনে হবে আমার কাছে আনছে কিসে আমাদের দুনিয়া এখন সব চলছে ক্ষতি করেছে মালের লোক কোটিপতি আরবপতি দু আরব কিন্তু জাকাত দেবে না একশো টাকায় আড়াই টাকা এক কোটি টাকায় কত দিবেন এক লাখ টাকায় আড়াই হাজার টাকা এক কোটি টাকায় আড়াই লাখ টাকা লাখ কাকে আড়াই লগার ডগে বেঁধে তো চাচাতো খালাতো মামাতো ফুফুতো অভাবী গরিব গুর্ব মাদ্রাসা মক্তব খানকা মার্কাস আলিম ওলামা হয়তো জানে না ইমাম ইমামে মারা গেলেন একশো জন আলেমের অভাব জানা গেল মানে উনি লুকিয়ে তাদেরকে হাদিয়া দিতেন জয়নুল আবেদিন কে বলো যে হারফুরশিদ বাদশার ব্যাটা নাকি হয়তো হোসেন হাসান রাজি আল্লাহ কুমার আওলা তার আউলা হয়তো কাসেম লুকিয়া আলিম দিকে হাদিয়া দিতেন হজরত এটা রাখুন কারো কাছে যেন হাত পাতে না হয় সে অভাবই যেন না হয়ে যায় আমি মুরাদাবাদে মসজিদে ইমাম ছিলাম কুঁয়েওয়ালি মসজিদে তার মাঝখানে একটা কুঁয়ো আছে মসজিদটা সেটা ঢালাই করা আছে তো এরম বসে আছি শূন্য পরে হাজি আব্দুল খালেক এক্সপোর্ট ইম্পোর্ট হয় নাই তার মাল কি রূপোর মতো চামচ গ্লাস কাপ ডিশ এক্সপোর্ট ইমপোর্ট হাজি আব্দুল খালে হাজি আব্দুল হাকিবের ছেলে তার নাম ছিল মুন্নাজি তো এইরকম করে আমার এখানে হাটটা দিয়েছে ঠিক উঠেছি হাটটা সরিয়ে দেখছি পাঁচশো টাকার লোড মুরাদাবাদে পড়ছি যখন তখন বছর তিনে আগে লয় বছর তিরিশে আগে লয় ছেচল্লিশ বছর খালি পাশ করা হলো তার দু তিন বছর আগের কথা আমি তো সাহারানপুর থেকে পাশ করছি এটা মোরাদাবাদের কথা বলছি পাঁচশো টাকার লোড বলে মন সাহেব রাগ লিজে হাদিয়া হ্যাঁ আমার দেশের লোক হাদিয়া জানেই না আমি একদিন মোরাদাবাদ মাদ্রাসা থেকে আমার মসজিদ আসছি একজন বলে আসসালামু আলাইকুম হাটটা খুলে দেখছি দশ টাকার লোক বলি হাদিয়া হ্যাঁ রাখ লিজিয়ে তো আমার মসজিদে বেতন ছিল পাঁচ টাকা কিন্তু বিরিয়ানি আর আঙ্গুর আর জিলেপি দই এই ছিল নাস্তা মানে হাদিয়ার টাকা রাখার জায়গা হতো না দিন কোনো আলেমকে একজনের বললে আপনার ফটো নেবো আমার দশটা করে দে ফটো নিয়ে পালিয়ে গেল দিলে না কেউ দশটা করে পঞ্চাশ টাকা দিলেও তো আমার নৌকায় কাজে লাগতো গো হাদিয়া কাকে বলে জানি না ইমাম জাইনাল আবেদিন রাতে অন্ধকারে আলেমদের ঘরে পৌঁছে দিতেন তিনি যেদিনে মারা গেলেন আঠেরোই রমজান সেদিনে জানা গেল সেই আলেমদের অভাবের কথা গুণীজনেরা তাই মাদ্রাসা মক্তব্য আমরা চালাচ্ছি এলেম কালাম হাদিস কোরআন ফেকা উসুল আজকে আমি মূল বিষয়ে আপনাদের গায়ে হাত দিচ্ছি সেটা হচ্ছে মালের মহব্বত মাল কি মহব্বত নে तबाह कर दिया बर्बाद कर दिया माल की मोहब्बत कब कुम्बे बोले कबर दियाले ठेस दिले और एक बार सुन अल्हा को मुत्तकासुर हिलाकत में डाल दिया कसरत माल हत्ता जुर्तुमुल मकाबी यहाँ तक के तुम कबरों की दीवार पर टकराया कबरे दीवारे ठेस ना देवा पर्यंत और कसम खाई ना अपनारा जानें कसम खे बोलछी গোটা পৃথিবীর সমস্ত শক্তি সেদিনে আপনার কোনো উপকার করতে পারবে না একশো টাকা হাদিয়া দিয়েছেন মাদ্রাসাই পঞ্চাশ দান করেছেন কোরআন শরীফ একটু পড়েছেন আলেমার সঙ্গে মহব্বত করেছেন এটা আপনার কাজে লাগবে আর কোনো জিনিস ওই দিনে কাজে লাগবে না আলাউলাদ মা বাপ ভাই বহিন কেউ কাজে লাগবে না একটু বুঝুন আজকে বাড়ি গিয়ে ভাবুন আর বলুন আল্লাহকে আল্লাহ আমাকে করে দাও আমি আর গুণা করব না আল্লাহ আল্লাহ পরিষ্কার করে দাও আল্লাহ দাও পড়িয়ে দেখবেন আপনার আজ কেউ ভালো হবে কালকেও ভালো হবে আল্লাহ মিহির আল্লাহর এত দয়া কি করেছি রে ওর একটু গোলমাল হয়ে গেলে থাকতে বেবি ব্যাবিচার হয়ে গেছে তুই কি করেছিস বলে আমি একটা লোককে খুন করে ফেলেছিলাম তুই কি করেছিস বলে আমি ডাকাতি করেছি তাদের ঘরের একটা ছোট্ট ছেলেকে মেরে দিয়েছি কোরআন বলছে কুলিয়াই আশারফু আলানুর রহমাতিল্লা হে আমার নবী আপনি বলুন আপনার উম্মতকে আমি আমার বান্দাদের অপরাধ ক্ষমা করে দেবো তাদের পাপ ধরবো না যারা অপরাধ করেছে একবার বলুক সবাই বলুক আসাদ ফেরুল্লাহ আল্লাদি লা ইলাইল্লা হল ওয়াতু ইলাই তোমার সারা জীবনের সব পাপ একবার ইশতেক ভার করলে ক্ষমা করে দেব আবার ভুল হবে আবার ইশতেক ভার হয়তো ওমর অথবা আবুর দার দাদা বলছেন ই আর আমার গোনা মাফ হবে না বলে কেন তুমি কি করেছো বলে সঙ্গে অপরাধ বলে কি অপরাধ বলে আমি সফর থেকে এসে স্ত্রীকে জিজ্ঞেস করলাম মেয়েটি কার বড় সুন্দরী আমার স্ত্রী মনে করলেন আমি ভালোবেসে ফেলেছি বললে আপনারই আমার পেটে ছিল আপনি সফরে ছিলেন আমি তার হাত ধরলাম এক হাতে কোদালি নিলাম মরুভূমিতে গিয়ে খাল কেটে তাকে দাফন করব। আমি ঘামাচ্ছিলাম আমার মেয়ে উড়না করে আমার কপাল পুঁচ্ছিলেন আর বলছিলেন আব্বা দান গর্তটা কিসের জন্য আমি বললাম তোকে এখানে পুতা হবে বললে আব্বা জান জীবনে কোনোদিন সাধ্যের বাইরে দাবি করব না আব্বা জান আপনার কাছে এমন কিছু চাইব না আপনাকে বেজ্জত করব না আমাকে বাঁচতে দেন আল্লাহ নবী বললেন তুমি কি করলেন বললে ইয়ার রসুল আল্লাহ চুলো ধরে গর্তে ভরে বালি চাপা দিয়ে দিলাম আমার তখন আর জ্ঞান ছিল না আল্লাহ নবী বললেন তুমি আমার সামনে থেকে একটু সরে বসো তোমার চোখে রক্তের ফোঁটা

মোহাম্মাদ রাসুল্লাহ চুরি করব না মিথ্যা বলব না ব্যবিচার করব না দুনিয়ার লোভ করব না হিংসা করব না বিদ্বেষ করব না আল্লাহ ভালো হয়ে চলবো ভালো হয়ে বলবো তুমি তো ভিক দান করো দেখবেন আপনার আজকেও ভালো হবে কালকেও ভালো হবে গুণীজনেরা নেই নিষ্টবানেরা আল্লাহওয়ালারা যদি কেউ কিছু পারেন বাড়ান আর আমার জন্য দোয়া করুন আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলে তৌফিক দান করুন কেউ কিছু বাড়াবেন كيجي من أشي كنا ديني بن دعاء كورون اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إلى حلال أحكم الحاكمين তাবিন মোমেন মোমেন আত মুসলিম মুসলিমাদের মা ফেরাত করে দাও আমরা যারা ছিলাম আছি এখন আর নেই আমাদের সকলের জন্যে দোয়া কবুল করো যে পথে চললে যে কথা বললে মন মানসিকতা যেমন হলে তুমি আমার সন্তুষ্ট হবে আমার উপরে সেই রকম তৌফিক তুমি দান করো তোমার কৃপা ছাড়া যে কোনো গর্তান্তর নাই ভালো কাজ করবো ভালো কথা বলবো তাতে তোমার কৃপা প্রয়োজন হে আল্লাহ তোমারই কাছে হাত তুলেছি আজকের এই মজলিসে যারা জালসা দিয়েছেন সেই মাদ্রাসাকে তাকে কেয়ামত বা দান করো মোয়াল্লিম মুতাল্লিমদের কবুল করো এই বেলডাঙ্গাকে মুর্শিদাবাদকে পশ্চিমবাংলাকে সারা ভারতবর্ষকে সারা পৃথিবীর মোমেন মোমেনাদের জন্যে তোয়া কবুল করো আমার মতো অপরাধী সারা বিশ্বে কেউ নেই এতগুলো মানুষের সামনে তো বা করছি ভার করছি আসাক ফুরুল্লাহ আল্লাদি লা ইলাইল্লাহাই উলু কাইগুম ইলাই রব্বানা জলমনা আনফুসানা ওইলাম তাক ফিল্ডানা তার হামনা লানা কুনান্না মিনাল খসেরিন সুভানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বি রাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন দাও বাবাকে কি দাও একে দিয়ে দাও আর আমার জন্য সবাই মনে মনে দোয়া করো নৌকা ঘাট যেন আমাকে পার করে দেয় Thank you. the